আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো দীর্ঘ আট দশ দিন পর আবারও চলে আসলাম আরও একটা নতুন মন্দিরের ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো আজকে যেই মন্দিরটি এসেছি সেই মন্দিরটি অবস্থিত বিরাটিতে, মানে বিরাটি স্টেশনের একদম সংলগ্ন, বিরাটি স্টেশন সংলগ্ন একদম পাশাপাশি পাশেই রয়েছে এই মন্দিরটি। এই মন্দিরটির নাম হলো কৃষ্ণগোপাল জিউ মন্দির। আর বহু পুরাতন এই প্রাচীন এই মন্দিরটি আপনাদের আজকে আপনাদের কাছে তুলে ধরবো। আর এই মন্দিরের যাবতীয় খুঁটিনাটি বিষয়বস্তু, মানে মন্দির কখন খোলা থাকে, কখন বন্ধ হয়, নিত্য কখন পুজোর ব্যবস্থা রয়েছে, এই মন্দিরে ভোগের ব্যবস্থা রয়েছে কিনা, এই মন্দিরে দূর থেকে যারা আসবে তাদের থাকার ব্যবস্থা রয়েছে কিনা, সমস্ত কিছু খুঁটিনাটি বিষয়বস্তু থাকবে আজকে আমার এই ভিডিওতে। তো আশা করছি স্কিপ না করে ভিডিওটি পুরো দেখবেন। আর প্রত্যেকটা ভিডিওর মতো এই ভিডিওতেও আমি আপনাদের বলবো, যারা নতুন আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। তো চলুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেন গেট। আর মেন গেট থেকে ঢুকেই সোজাসুজি আপনারা দেখতে পাচ্ছেন এই যে গোপাল মন্দির। আর মন্দিরটিকে মাঝখান থেকে এই পার্টিশনটা দুভাগে ভাগ করা হয়েছে। এই বাঁদিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম মন্দির রয়েছে। এই নাম মন্দিরে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা নাম কীর্তন অনুষ্ঠিত হয়। আর তারপরেই রয়েছে শিব মন্দির, আমি আপনাদের কাছে গিয়ে দেখাবো। আর ওইদিকে আপনারা মানে মেন গেট থেকে ঢুকেই আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন ওখানে রয়েছে দুর্গা মণ্ডপ। ওই দুর্গা মণ্ডপটার কাছে গিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, তো চলুন। তো এই হচ্ছে দুর্গা মণ্ডপ, আপনারা দেখুন। আর আমি এই সিঁড়ি দিয়ে উঠে আপনাদের বিগ্রহটা দর্শন করাই। তো দেখুন ওখানে মা দুর্গা পেতলের মূর্তি রয়েছে। আমি আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দর মায়ের এই মূর্তি।
তো আমি যেহেতু এই মুহূর্তে দুর্গা মণ্ডপে রয়েছি, পাশাপাশি আর একটা কথা আপনাদের বলে দিই, এই এইখানেই কিন্তু বিপত্তারিণী পূজাও অনুষ্ঠিত হয়। আর এই দুর্গা মণ্ডপের ঠিক দুর্গা মন্দিরের ঠিক পিছন দিক করেই রয়েছে কিন্তু এখানে মা কালীর বিভিন্ন বিগ্রহ এখানে ফুটিয়ে তোলা হয়েছে মা তারা মায়ের। তো দেখতে পাচ্ছেন এখানে মা কালী রয়েছে, এখানে তারা মায়ের বিগ্রহ রয়েছে, এখানে ষোড়শী, ঠিক আছে। আর এখানে ভুবনেশ্বরী মায়ের এক এক রকম সময় এক এক রকম, এক এক জায়গায় মা এক এক রকম ভাবে মা পড়েছেন। এখানে রয়েছে ভৈরবী, আর এখানে রয়েছে ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গিনী আর লাস্টে কমলা। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন, মানে এটা হচ্ছে গেট থেকে ঢুকেই কিন্তু বাঁ দিকটা, আর এই বাঁ দিকে একদম সামনেই রয়েছে নাম কীর্তন, নাম কীর্তনের যে ঘর, এখানে রাধাকৃষ্ণের ছবি রয়েছে, সামনেই বিগ্রহ রয়েছে, ওখানে টুলের উপর রাখা রয়েছে। চলো চলুন একবার আপনাদের সামনাসামনি দেখাই। এখানে কৃষ্ণের বিগ্রহ রয়েছে, রাধার বিগ্রহ নেই, সরি। আর এই জায়গাটাই কিন্তু প্রত্যেক সন্ধ্যায় কিন্তু এখানে নাম কীর্তন অনুষ্ঠিত হয়। যারা ভক্তবৃন্দরা আসেন তারা প্রত্যেক দিনই এখানে নাম কীর্তন করে থাকেন। আর এর পাশাপাশি রয়েছে কিন্তু শিব মন্দির। তো এই হচ্ছে শিব মন্দির। শিব মন্দিরে একটা শিবের মূর্তি রয়েছে এখানে। তো মেইন মন্দির শিব মন্দির হলো এখানে, এখানে শিব পূজা অনুষ্ঠিত হয়। সেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহাদেবের একটি মূর্তি স্বরূপ রাখা রয়েছে। এখানে ধূপ ধুনা দেওয়ারও ব্যবস্থা রয়েছে।
এই গোপাল মন্দির আজকে বিরাটির সর্বোচ্চ সর্বোচ্চ পুরনো মন্দির এবং এর বয়স আনুমানিক সত্তর পঁয়ষট্টি থেকে সত্তর বছর হয়ে গেছে। এটাই বিরাটির সবচেয়ে আদি ধর্মীয় স্থান। তো এখানে গোপালের মন্দির মূলত গোপালের মন্দির, পরবর্তীকালে এখানে অনন্য মন্দিরের স্থাপনা হয়েছে, যেমন শিব মন্দির আছে, নাম মন্দির আছে, দুর্গা মন্দির আছে। এগুলি গোপাল মন্দিরে প্রতিষ্ঠা হয়ে যাওয়ার বহু বছর পরে এগুলি শুরু হয়েছে। তাও নেই নেই করে পঞ্চাশ ষাট বছর এগুলিরও বয়স হয়ে গেছে। কিন্তু আজকে বর্তমানে দাঁড়িয়ে এই মন্দিরের বৈভব সেই আগের মতো নেই। এটা ব্যক্তিগত মালিকানার মন্দির, এটা কোনো ট্রাস্ট বা কোনো ধর্মীয় সংস্থার মন্দির নয়, এটা সম্পূর্ণ ব্যক্তিগত মন্দির। এটা জীবন কৃষ্ণ কুণ্ডু মহাশয়ের তত্ত্বাবধানেই মন্দির নির্মাণ হয়েছিল। তারা কোনো এক সময় কলকাতা মানিকতলা শাঁখারি বাজারে এনাদের আদি বাসস্থান ছিল। পরবর্তীকালে এই চত্বরে এমবি রোড থেকে নিয়ে শুরু করে পিছনে নবনগর অবধি সমস্ত জমির মালিকানা সত্ত্ব ওনাদের হাতেই ছিল এবং তার থেকেই সেই সব জমির জায়গাগুলি বিক্রি করে এই মন্দিরের স্থাপনা হয়। এবং এখানে এই এলাকার নাম মন্দিরপাড়া, এই মন্দিরের নাম দিয়েই মন্দিরপাড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
তা তার এখন চতুর্থ পুরুষ এখন এই মন্দির পরিচালনায় আছে।
আচ্ছা
তার বর্তমান যিনি আছেন তিনি মাধব কুণ্ডু, তার তত্ত্বাবধানেই মন্দির এখন চলছে।
আচ্ছা,
কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো আজকে গোপালের যে এত বছর ধরে সেবায় যারা আছেন তারা সে সময় যেভাবে গোপালকে সেবা আর্থিক করতে পারত যে নিয়ম শৃঙ্খলার মধ্যে, আজকে আর্থিক সংকটের মধ্যে পড়ে সেভাবে আর মন্দির রক্ষণাবেক্ষণ বা পুজো পাঠ করে ওঠা যায় না।
আচ্ছা
তবুও মূলত এই মন্দিরে যে আচার অনুষ্ঠানগুলি হয়, যেমন রথযাত্রা,
আচ্ছা
রাসযাত্রা, তারপরে আপনার ঝুলন যাত্রা, হ্যাঁ, তারপরে গোপালের অন্নকূট, এই যে যা প্রোগ্রামগুলি এগুলি মোটামুটি এখনও হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা গোপালের যা যা প্রোগ্রাম হয় সবই এখানে অনুষ্ঠিত হয়।
এবং ভক্তমণ্ডলীদের দ্বারা আমাদের এখানে নিত্য সন্ধেবেলা নাম সংকীর্তনের অনুষ্ঠানও হয় এই নাম
আচ্ছা
এই জায়গাটা না?
মন্দিরে। হ্যাঁ, এখানে যারা যে হরিভক্ত এবং গোপাল ভক্ত তারা এসে নিজেরাই গান বাজনা করেন এবং প্রসাদের ব্যবস্থা করেন।
হুম আচ্ছা আচ্ছা।
আর গোপালের এখানে যেমন বিপত্তারিণী পুজো হয় দুর্গা মন্দিরে, শিব মন্দিরে শিবরাত্রির পুজো হয়, এই অনুষ্ঠানগুলি এখানে আপাতত লেগে থাকে।
আচ্ছা
ম- মন্দির কি রোজ খোলা থাকে?
এখন মন্দির রোজ খোলা থাকে এবং সকালবেলা চা সাতটার থেকে দুপুর বারোটা অবধি, এবং গোপালের ভোগ নিবেদনের পরে মন্দিরের দ্বার বন্ধ হয়ে যায়।
আচ্ছা।
হ্যাঁ, এবং বিকেল চারটের থেকে আবার রাত্রি সাড়ে আটটা অবধি মন্দির খোলা থাকবে এবং ভক্তদের এখানে আনাগোনা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং বিরাটি যেহেতু প্রাচীন মন্দির, যারা এখানে যারা পুরনো বাসিন্দা এই মন্দিরের মাহাত্ম্য সম্বন্ধে তারা সকলেই ওয়াকিবহাল। হ্যাঁ, এখন যারা বর্তমান যে মালিক আছেন তারা আর্থিক সংকটের মধ্যে মন্দিরকে সেভাবে পরিচালনা করে উঠতে পারেন না। হ্যাঁ, এখন কোনো সুহৃদ ভক্তি যদি এই মন্দিরের জন্য কোনো ব্যবস্থা করে উঠতে পারে থাকে, তারা
সহৃদয় ব্যক্তি যদি থাকে, ভিডিও দেখে যদি কেউ থেকে থাকেন, একটু ফোন নাম্বারটা বলে দেন, মন্দিরের যে ফোন নাম্বারটা আছে যেখানে যোগাযোগ করতে পারবে।
রকম ছিল, গোশালা ছিল, পক্ষীশালা ছিল, এগুলি ছিল, কিন্তু আজকে তার কোনো কিছুই অবশিষ্ট দেখতে পারে আর আর্থিক
আচ্ছা আচ্ছা আচ্ছা। মেনটেনেন্সের জন্য সেগুলোকে,
আর্থিক আর্থিক
আর্থিক অবস্থায়, নালে এত বড় ভব্য মন্দির কোথায় পাবেন আপনি এই ওই চত্বরে?
ওই তো, হ্যাঁ।
এইসব জায়গায় পুরো বিল্ডিং ছিল।
গোপাল মন্দিরের ফোন নাম্বার আপনাদের একটু জানিয়ে রাখি, nine one two three two three eight nine six three double seven nine nine one two three eight nine six five double seven.
হুম, আর একবার রিপিট করবেন।
আর ভক্তরা যদি আসে, কটার মধ্যে আসলে এখানে পুজো দিতে পারবে?
এখানে সকালবেলা আটটার থেকে বারোটার মধ্যে আসলে এখানে পুজো দিতে পারবেন। আর বিকেল পাঁচটার থেকে সাড়ে আটটার মধ্যে ভক্তরা আসলে গোপালের দর্শনও পাবেন এবং পুজোও দিতে পারবেন।
হুম।
আচ্ছা আচ্ছা,
মানে মন্দির খোলা যতক্ষণ থাকবে ততক্ষণ পুজো দেওয়ার ব্যবস্থা আছে।
পুজো দেওয়ার ব্যবস্থা আছে।
আর যে বললেন দুপুরে ভোগ আরতি হয়,
ভোগারতি হয়, সেটা গোপালের জন্য যেটুকু সামান্য দেয় না।
মানে সাধারণ মানুষ যে সেইটা হয় না।
সেই ব্যবস্থাটা
এবং এখানে অনেকে বিয়ে বাড়ি এবং অন্নপ্রাশনের জন্য গোপালের প্রসাদ নিবেদন করা প্রসাদ তারা গ্রহণ বাড়ি নিয়ে যেতে চান, তারা মালসায় একটা ভোগ করে দেয়, তার দাম পড়ে, মূল্য পড়ে পাঁচশো এক টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকে বাড়িতে মুখে প্রসাদ দেয়
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ।
গোপালের অন্ন দিয়ে, সেইগুলি এখানে ঠাকুরমশাইয়ের সঙ্গে যোগাযোগ করে কবে অনুষ্ঠান হয় তার আগাম আগাম দিয়ে তাকে দক্ষিণা দিয়ে, ভোগ দক্ষিণা দিয়ে ভোগ বাড়ি নিয়ে যেতে পারবে।
হুম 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 হুম। আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা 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 আচ্ছা। আর আর, উম, একটু যদি বলে দেন এখানে কিভাবে আসবে যারা নতুন দেখছে ভিডিওটা।
হ্যাঁ, আপনাকে এবার বলে দিই, বিরাটি বনগাঁ শাখা, শিয়ালদা বনগাঁ শাখায়, হ্যাঁ, বিরাটি স্টেশন থেকে নেমে গোপাল মন্দির বললে যে কেউ দেখিয়ে যাবে, একদম স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মের গায়ে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর বাসে এলে দুশো সাঁইত্রিশ, হ্যাঁ,
আর বেলঘরিয়ার থেকে
আচ্ছা।
বা ডিএন টু,
আর ডিএন টু বা বিরাটি বিবাদী বাগ মিনি দিয়ে বিরাটিতে,
বাস মানে শ্যামবাজার থেকে, শ্যামবাজার থেকে যদি কেউ বাসে আসতে চায় তাহলে এইভাবে আসতে পারবে।
তাই বিরাট আসতে পারবে।
বিরাটি ব্রিজের
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ঠিক আছে। অনেক ধন্যবাদ দাদা, নমস্কার।
যাবতীয় খুঁটিনাটি বিষয়বস্তু আপনাদের কাছে তুলে ধরলাম। আর প্রত্যেকটা জায়গার মতো এখানেও কিন্তু স্থানীয় বা মন্দির কর্তৃপক্ষদের কাছ থেকে সরাসরি সমস্ত রকম সঠিক ইনফরমেশনটাই কিন্তু আপনাদের কাছে পরিবেশন করলাম। তো আপনারা তো দেখলেন মন্দিরের চারপাশটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। মন্দিরটিকে ঘিরে কিন্তু পুরোটাই রয়েছে বাগান, আর এখানে আপনাদের আসলেও কিন্তু একটা সত্যি মনোরম পরিবেশ আর শান্তি আপনারা পাবেন। তো যারা ভিডিওটা দেখে ভালো লাগবে তারা অবশ্যই ফোন নাম্বার তো ডিসক্রিপশান বক্সে দেওয়াই রয়েছে, আর ওই কাকু আপনাদের বলে দিল, তো অবশ্যই ফোন করে যোগাযোগ করে এখানে আসতে পারেন। তো এসে একদিনের জন্য এসে ঘুরে যেতে পারেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও আর বড় করলাম না, এখানেই এন্ড করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। তো চলুন, টাটা।